খুবই বড় আল্লাহর রহমতে, একদম মোটামুটি ফ্লোর টাচ আছে ভাই।
অনেক বড় সাইজ। এই বাচ্চা সহ দিয়ে দিবেন?
হ্যাঁ বাচ্চা সবাই নেবেন ভাই, একদম কোনো দামাদামি নেই আজকের জন্য, একদম এক রেট, বাটা রেট মাত্র 1300
বাচ্চা সহ কত চান এই ব্ল্যাক মুন্ডিয়ান বাচ্চা সহ? মাত্র কারো ভিডিওতে নান পাওয়া যাচ্ছে না, শুধু সিয়াম ভাইয়ের কাছে ছাড়া।
আল্লাহর রহমতে ভাই, মাত্র 1000।
তো এত কিছু দেখালাম, মাত্র 1000 টাকা দিয়ে দিবেন।
জি ভাই দিয়ে দিব ভাই,
মাত্র 1000 টাকায় চরের এই পেয়ারটা,
পুরা অরিজিনাল জিএনএস ভাই আল্লাহর রহমতে।
পুরো অরিজিনাল জিএনএস, পুরো
হ্যাঁ এবং এটা ধরেন যে জিএনএস কবুতর খামারে বাংলাদেশে যত খামার ছিল নামি দামি একটা খামারের কবুতরই ভাই, একদম 1400 ভাই।
হোয়াইট এক্সিবিশন, দোনোটার গিয়ার একসাথে দেখেন, এক
হ্যাঁ হোয়াইট এক্সিবিশন একদম সেম টু সেম ভাই, কার্বন কপি।
ঠোঁটেও তো কোনো কালো টালো নাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
না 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 ভাই, হ্যাঁ হ্যাঁ একদম 1000 টাকা ভাই।
কত চান এই পেয়ার আজকে? সিয়াম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো ভাই।
আজকের কালেকশন কেমন ভাই?
কালেকশন আজকে বেশি একটা নাই, তবে যেগুলাই আছে আপনার মোটামুটি মনে করেন ভালো কালেকশন গুলাই আছে আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক আজকে কিন্তু চরেরা পাবেন, এরকম হোয়াইট কালারের স্প্যানিশ পটার পাবেন। এটা কি ভাই? জিএনএস।
জিএনএস হ্যাঁ
জিএনএস দর্শক, একদম প্লেন হোয়াইট না, আবার বোম্বাই পাবেন ইত্যাদি অনেক ধরনের কবুতর পাবেন।
একদম প্লেন হোয়াইট। অনেক অনেক কবুতর, অনেক কবুতর ভাই,
এছাড়া কিন্তু সিয়াম ভাইয়ের পিছনে একটা খুব সুন্দর কবুতর আছে,
মুন্ডিয়ান কবুতর ভাই, নিজের বাচ্চা নিজে করে, বাচ্চা আছে সাথে ভাই।
নিজের বাচ্চা নিচে করে,
হ্যাঁ হ্যাঁ ওই যে বাচ্চা ভাই, রে হাতি তো দিতে দেয় না। এই যে বাচ্চারা যে খাওয়াইছে এটার এই যে ভেজান, আমার কাছে ভিডিও আছে।
এই যে ঠোঁটটা ভেজা দেখেন,
হ্যাঁ আমি দেখাবো না, ভিডিওতে দেখাবো, সমস্যা নাই।
ভিডিও আছে। আচ্ছা ভিডিওতে আমরা দেখা দেবো ইনশাল্লাহ। সিয়াম ভাই ঝটপট একটু আপনার মোবাইল নাম্বার লোকেশন বলেন।
মোবাইল নাম্বার 01954592216, ঠিকানা ঢাকা বাসাবো মাদার টেক। যদি কারো কোনো পছন্দ হয় ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা, এই সব কিছু এই একই নাম্বারের মধ্যে আছে, আপনারা যোগাযোগ করবেন।
ঠিক আছে,
আর আল্লাহর হস্তে কেউ করবেন না ভাই, টাকা দিতেছি দিতেছি 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, যে টাকা পাঠাইবো তার কবুতর ভাই।
টাকা যে নিয়ে আগে দিবে কবুতরটা,
হ্যাঁ যে আগে দিব ভাই। আর কবুতর যেখান থেকে নেন দেখে নেবেন, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
যেখান থেকে নিবেন দেখে নিবেন।
যেইখান থেকে নেন, হাট থেকে নেন, ঘাট থেকে নেন, ইউটিউব থেকে নেন, যেখান থেকেই নেন, আল্লাহ ভরসা, আল্লাহ নাম নিয়ে দেখে নেবেন ইনশাআল্লাহ। জি ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখে। ভাই পুরা ঝম্পু বাজরিগার সব কিন্তু রানিং দর্শক, এখানে কোনো বাচ্চা নাই, সব রানিং পাখি।
বাজরিগার ভাই সবগুলো রানিং, বাচ্চা নাই।
যাদের পাখিগুলো পছন্দ হয় নিতে পারবেন। জোড়া জোড়া সেট আছে তো না?
হ্যাঁ জোড়া জোড়ায় ভাই।
তো জোড়া কত করে চান?
এই যে ভাই, এই যে আমি আপনার দেখাই, এই যে এই দুটো হচ্ছে এক জোড়া।
এই দুইটা এক জোড়া, আর এই দুইটা, আচ্ছা এই জোড়াটা কত চান?
হ্যাঁ হ্যাঁ এই দুটো এক জোড়া। ওই ভাই যেই জোড়াই নেই 500 টাকা জোড়া, মাত্র 500 টাকা জোড়া বাজরিগার পাখি।
মাত্র বাজরিগার পাখি মাত্র 500 টাকা জোড়া, একদম ফুল রানিং তো না?
হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং পাখি ভাই।
একদম ফুল রানিং পাখি। এই পাশে আবার দেখতেছি ভাই,
আরে হ্যাঁ এই পাশেও আছে, এই পাশেও কালারে কালারে জোড়া ভাই।
এইটার সাথে ওই যে ওইটা জোড়া।
এই যে এই প্রথমে আমি উপর থেকে দেখা নিচ্ছি তাহলে, এই যে এই পাশেরটার সাথে এই যে এইটার সাথে জোড়া, এই দুইটা জোড়া, আর মাঝখানেরটার সাথে নিচেরটার জোড়া।
হ্যাঁ হ্যাঁ উপর থেকে দেখাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে নিচেরটার সাথে দর্শক এইটা জোড়া কিন্তু, আর ওই দুই পাশেরটা জোড়া।
হ্যাঁ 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 এগুলো একই দাম ভাই, 500 টাকা করে জোড়া।
এগুলো কত করে জোড়া? কত? 500 টাকা করে জোড়া দর্শক, দুই জোড়া আছে।
এটা কোনো দামাদামি চলবো না, এটি পাইকারি রেট।
কোনো দামাদামি করা চলবে না,
আর যদি কেউ পাইকারি নেয় তার সাথে যোগাযোগ করে কিছু কম বেশ করে দেওয়া যাবে।
কম বেশ করে দেওয়া যাবে।
পাইকারি নেয় ভাই নিতে পারবেন 450 টাকা জোড়া পাইকারি নিলে।
জোড়া পাইকারি নিলে 450 করে জোড়া পড়বে, যে যত জোড়া নিতে চান।
হ্যাঁ জোড়া, হ্যাঁ নিতে চান নিতে পারবেন।
ভাই বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই মাদি ডিম দিয়ে দিব ভাই।
এর জন্য হাড়িতে বসছে, বাচ্চা আছে, নিজের বাচ্চা নিজে করে।
হ্যাঁ হাড়িতে বসিয়ে দিছে ভাই। আর এই যে বাচ্চাটা নিজের বাচ্চা নিজে করে ভাই, 100% গ্যারান্টি সহ কবুতর ভাই।
ঠোঁটটা ভেজা দর্শক,
এবং এই যে দেখেন, এই যে ভিডিওটা দেখেন, মোবাইলের ভিডিওটা দেখাই ভাই। এই যে দেখেন বাচ্চা যে খাওয়াইতেছে, এই যে দেখেন নরে যে খাওয়াইতেছে, এই খাওয়ানোর ভিডিও করে রাখছি ভাই।
বাচ্চা খাওয়াইতেছে দর্শক। হুম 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 এই যে দর্শক, মুন্ডিয়ান নিজের বাচ্চা নিজে করে, নিজেই খাওয়াইতেছে বাচ্চা।
নিজের বাচ্চা নিজে করে, হ্যাঁ,
সো যারা এত বড় কবুতর ভয় নিতে চান না যে, তারপর একটু দেখাই দেয় ডিসপ্লেতে, একটু খাঁচার গেটটা দেন।
কারণ এটা ভাই ডিসপ্লেতে জায়গা হইব না ভাই, ডিসপ্লেতে জায়গাই হইব না ভাই, দুটার একটা জায়গা হইব না ভাই।
ওরে সর্বনাশ,
খুবই বড় সাইজের ভাই, খুবই বড়, আল্লাহর রহমতে একদম মোটামুটি ফ্লোর টাচ আছে ভাই।
অনেক বড় সাইজের। এই বাচ্চা সহ দিয়ে দিবেন?
হ্যাঁ বাচ্চা সবাই নেবেন ভাই, একদম কোনো দামাদামি নেই, 3500 টাকা নিতে পারবেন ভাই, মাত্র 3500 টাকা ভাই।
বাচ্চা সহ কত চান এই ব্ল্যাক মুন্ডিয়ান বাচ্চা সহ? মাত্র 3500। ব্ল্যাক মুন্ডিয়ান, একদম জেড ব্ল্যাক দর্শক দেখেন, কালো তো কালো, কালোর ভিতরে কোনো সাদা নাই।
ব্ল্যাক মন্ডিয়ান ভাই, একদম জেড ব্ল্যাক, আল্লাহর রহমতে, সাদা নাই, না না না, মানে বাচ্চারা ধরতেই পারবেন না ভাই, এরকম একটা অবস্থা না।
বাচ্চা কোনোভাবেই সে সুযোগ দিতেছে না। আর এই যে দেখেন, সিয়াম ভাই তো ভিডিওতে দেখাইছে, আমরা এইভাবে দেখাই যে ভেজা মাত্রই খাওয়াইছে বাচ্চাটা।
হ্যাঁ ভেজা মাত্র এই যে ধরেন সর্বোচ্চ 15-20 মিনিট হইব।
মাত্র 3500 টাকা হলে ব্ল্যাক মুন্ডিয়ান নিতে পারবেন।
ব্ল্যাক মন্ডিয়ান নিতে পারবেন বাচ্চা সহ।
মাদি কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
মাদি দিয়ে দিব, ডিম দিয়ে দিব ভাই অল্প কয়েকদিনের মধ্যে আল্লাহ রহমত করলে।
ঠিক আছে। সিয়াম ভাই, সিরিয়ান আদানা ডিউলিপ এ বিলুপ্তির পথে, এখন হচ্ছে বিলুপ্তির পথে দর্শক।
ভাই ডিউলি নাই ভাই, এখন নাই কে ভাই, দেখাইতে পারবো না কে ভাই, বিলুপ্তির পথে
কিন্তু কোয়ালিটিটা দেখেন পুরো 100% র ব্রিডের, অরিজিনাল র ব্রিডের কবুতর মাশাআল্লাহ।
ভাই। এটা অরিজিনাল ভাই, অরিজিনাল রবিডেরটা ভাই,
নরমাদি একদম same to same,
same to same, নরের দ্বিগুণ, সরি মাদির দ্বিগুণ নর ভাই।
মাদি দ্বিগুণ নর দর্শক।
এটা ভাই বাচ্চাও ছিল, বাচ্চা ভাই আনতে আনতে বেঁচে লাইছে ভাই, আনতে আনতে বিক্রি করে ফেলাইছি বাচ্চা।
এটা মাদি আনতে আনতে বিক্রি হয়ে গেছে। আচ্ছা দর্শক, এগুলার মাথাটা দেখেন কি সুন্দর, এই যে এই জায়গাটা একদম সেম টিকলি দেখেন দর্শক মাশাআল্লাহ।
সেম টিকলি ভাই।
কতদিনে ডিম দিবে আবার?
ভাই এটা রিসেন্টলি দিয়ে দিব আল্লাহ চাইলে, এক সপ্তাহ খানিক আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ।
কত চান আদানা ডিউলিপ?
একদম 2500 ভাই, একদম 2500, কোনো দামাদামি চলবো না।
একদম 2500, সদাই বিদায়, সদাই বিদায়, কোনো দামাদামি চলবে না দর্শক।
হ্যাঁ সদাই বিদায়,
কি অ্যাক্টিভ একটা পেয়ার দর্শক, বাচ্চা ছিল সাথে, সিয়াম ভাই কিন্তু বাচ্চাটা অলরেডি সেল করে দিছে।
সেল করে দিচ্ছি। হ্যাঁ ভাই
আপনারা রানিং পেয়ারটা নিতে পারেন, আশা করি খুব শীঘ্রই আপনার ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিব ইনশাল্লাহ
বড় ভাই কি কবুতর এটা?
ভাই। লাল কিং কবুতর ভাই, ওটা নর, মাদি, সাইজ দেন ভাই কত বড়, অনেক বড় সাইজের ভাই।
লাল কিং কবুতর, এটা নর, এটা মাদি, হিউজ সাইজের কবুতর এবং অনেক অ্যাক্টিভ পেয়ারটা।
হ্যাঁ অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে,
দর্শক যারা সাইজ নিয়ে চিন্তা করতেছেন যে বুঝতে পারতেছেন না, আমি বলবো আশেপাশে থাকলে চলে আসেন সিয়াম ভাইয়ের দোকানে, তাহলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
চলে আসেন জি।
কত চান এই পেয়ারটা?
একদম কোনো দামাদামি নেই আজকের জন্য, একদম এক রেট, বাটার রেট মাত্র 1300, 1300 ভাই।
মাত্র 1300, রেড কালারের কিং কবুতর।
হ্যাঁ কিং কবুতর মাত্র 1300 ভাই।
দেখেন দর্শক, আবার একটু নরের ডাকটা ধরে দেখায় দিই আপনাদের, দেখেন অনেক ডাকাডাকি করে, মাত্র 1300 টাকা।
নর হেভি ডাকে, হেভি ডাকে ভাই, লাইট দেখে রাখতেছেন। হ্যাঁ 1300 ভাই।
ঠিক আছে মাশাআল্লাহ। সিয়াম ভাই ব্ল্যাক নান রানিং, এই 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 আস্তে আস্তে running pair, একেবারে ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ।
ভাই ব্ল্যাক নান ভাই, এই আল্লাহ রে, running pair, running pair ভাই, একদম ফুল ফ্রেশ আল্লাহর রহমতে ভাই,
দর্শক সিয়াম ভাই কিন্তু বেশ কয়েকটা ভিডিওতে নান এক একবার এক এক রকম দিচ্ছে।
এক এক রকম। জি ভাই
লাস্ট ভিডিওতে দিছিল ব্লু বার আর
ব্লুবার, এরপরে আরেকজনের ভিডিও দিয়েছি সিলভার, পাগল হয়ে গেছে দেশ ভাই।
সিলভার, আর আজকে হচ্ছে ব্ল্যাক।
জি
দর্শক কারো ভিডিওতে নান পাওয়া যাচ্ছে না, শুধু সিয়াম ভাইয়ের কাছে ছাড়া।
আল্লাহর রহমতে ভাই, আল্লাহর রহমতে একদম কোনো দাম নেই, ভাই।
একদম। তো এই নান পেয়ারটা আছে কত চান? এই গেল 1500 টাকা গেল। এটা নর না মাদি?
ওটা নর, হ্যাঁ এটা মাদি, মাদি ছটফট করে বেশি।
এটা মাদি। মাদি বেশি ছটফটায় দর্শক, এই যে ছুটা যায় আর আমরা খালি ধরি। ডিম বাচ্চা ক্লিয়ার আছে না?
জি একদম আল্লাহর রহমতে।
একদম ডিম বাচ্চা ক্লিয়ার আছে, একদম 1500, ফুল ফ্রেশ।
জি জি ভাই দেখেন চোখটা, রেসার চোখটা দেখেন ভাই, ফুল আনার চোখের ভাই।
সিয়াম ভাই রেসার ফুল আনার চোখের, এটা নর না মাদি?
এটা মাদি ভাই, ব্যালেন্সটা দেখেন আল্লাহ, এবং রিংও আছে পায়ে।
এই যে ব্যালেন্সটা দেখেন দর্শক, ভাই রিংও আছে,
আর নর মনে করেন মাদির দুইটা, নর কিন্তু মাদির দুইটা ভাই,
অনেক বড় সাইজ নর, মাদির চাইতে দ্বিগুণ দর্শক নর, এত বড় সাইজ।
দ্বিগুণ দ্বিগুণ নর।
সবজি রেসার রানিং পেয়ার, ডিম বাচ্চা করবে তো না ইনশাআল্লাহ।
সবজি রেসার ভাই, একদম রানিং পেয়ার ভাই, 100 100 আল্লাহর রহমতে ভাই,
দর্শক সবজি রেসার নিয়ে বা রেসার নিয়ে ডিম বাচ্চার কোনো ভেজাল নাই, এগুলো নিশ্চিন্তে ডিম বাচ্চা করতে পারবেন।
কোনো ভেজাল নাই আল্লাহর রহমতে। হ্যাঁ অনেক বড় কবুতর ভাই, এটা অনেক বড় ভাই।
এদের বাচ্চা কাচ্চা রেস করা যাবে?
রেস বলতে আসলে ওই ব্লাডের কবুতর তো আমরা সচরাচর পাই না ভাই, বুঝছেন?
হুম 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 আচ্ছা,
এটা এলাকা ভিত্তিক উড়াইতে পারেন, কিন্তু ওই যে পাল্লা দিবেন, রেস দিবেন, এটা দিবেন ওটা দিবেন, পারবেন না।
ওটা পার্সোনালি করতে হবে।
ওটা ভাই অন্য কবুতর, এটা এই কবুতর না।
কত চান পেয়ারটা আজকে?
একদম 1000 ভাই, মাত্র 1000।
মাত্র 1000। দর্শক নরের চোখটা একটু দেখাই দিই, মাত্র 1000 টাকা একটা কবুতর।
হ্যাঁ সাইজ অনেক বড় ভাই, অনেক বড় সাইজ,
তারপর ভাববেন অনেক বড় সাইজ, আপনি যদি জবাই দিয়ে বাচ্চাও খেতে চান এক একটা বাচ্চা আধা কেজির উপরে হবে ইনশাল্লাহ।
লাভ হইব ইনশাল্লাহ।
মাত্র 1000।
1000।
বড় ভাই চরেরা খুব সুন্দর একটা পেয়ার তো ভাই।
হ্যাঁ চলো না ভাই, অ্যান্ডালুজিয়ান নর, ব্ল্যাক মাদি।
ব্ল্যাকটা হচ্ছে মাদি, অ্যান্ডালুজিয়ানটা নর।
জি জি
নরটা একটু দেখাই দর্শক, কালারটা দেখেন ফুল অ্যান্ডালুজিয়ান কালার, পিঠে ফুল, বুকে ফুল, তারপর তো আছে এই যে ফুল, এই যে ফুল, পিঠে বুকে সব জায়গায় ফুল।
ফুল অ্যান্ডালুজিয়ান। ফুলগুলো ছিল ভাই, ধরতে ধরতে উঠে গেছে, আছে অনেকগুলাই। জি পিঠের গুলো আছে।
রানিং পেয়ার তো না?
রানিং পেয়ার ভাই।
এগুলা কি নিজের ডিম বাচ্চা নিজে করে?
হ্যাঁ নিজে করে ভাই।
কোনো পোস্টার লাগে না? না।
না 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 না, একদম 1000 টাকা ভাই,
কত চান পেয়ারটা আজকে? এত কিছু সুন্দর করে এত কিছু দেখালাম, মাত্র 1000 টাকা দিয়ে দিবেন।
মাত্র 1000। জি ভাই দিয়ে দিন ভাই,
মাত্র 1000 টাকায় চরের এই পেয়ারটা নিতে পারবেন।
জি নিতে পারবেন।
চোখটা দেখেন না দর্শক, দুটো একদম সেম চোখের কবুতর।
সেম চোখের
মাশাআল্লাহ। সিয়াম ভাই
ভাই, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি
মাশাআল্লাহ দর্শক, ঝোল দেখছেন নরের আর মাদির,
পুরা অরিজিনাল জিএনএস ভাই আল্লাহর রহমতে।
পুরো অরিজিনাল জিএনএস, পুরো।
হ্যাঁ এবং এটা ধরেন যে জিএনএস কবুতর খামারে বাংলাদেশে যত খামার ছিল নামি দামি একটা খামারের কবুতরই ভাই এটা।
এটা একদম প্লেন হোয়াইট।
এটা হ্যাঁ আমার ভাই খামার একদম ছেড়ে দিতেছে, এই জন্য মনে করেন কিছু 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 করে আনতেছি ওনার কাছ থেকে।
হুম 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 ঝোলটা খালি খেয়াল করেন দর্শক, ওরে মাশাআল্লাহ কি সুন্দর কবুতর।
জি নরটা মল্টিং শেষ হইলে, নরের মল্টিং শেষ হইলে আরো সুন্দর হবে কবুতর।
মাদির ঝোলটা দেখছেন, মাদির ঝোলটা আরো সুন্দর হবে না?
জি কি অ্যাক্টিভ কবুতর দেখছেন, 100 100 কবুতর আল্লাহর রহমতে ভাই।
ফুল ব্রিডিং পেয়ার, 100 100 কবুতর দর্শক। কতদিনে ডিম দিবে?
এটা ডিম দিয়ে দিব ভাই আল্লাহর রহমতে, হয়তো 10-15 দিন লাগতে পারে আশা করি,
10-15 দিন লাগবে না ভাই, এর আগেই দিয়ে দিবে।
আল্লাহ যদি রহমত করে দিয়ে দিতে পারে।
আচ্ছা, কিন্তু কথা হচ্ছে এগুলো কি নিজে ডিম বাচ্চা নিজে করে?
হ্যাঁ নিজে ডিম বাচ্চা নিজে করে ভাই, এতটুকু আল্লাহর রহমতে গ্যারান্টি দিতে পারবো। কারণ একবার বাচ্চা করছে, একটা বাচ্চাই হয়েছিল এটা প্রথম।
আচ্ছা, একদম ইয়ং বার্ড।
হ্যাঁ ইয়াং বার্ড, একদম নতুন কবুতর ভাই।
কত চান পেয়ারটা আজকে?
এটা একদম কোনো দামাদামি নেই, 5000 টাকা করে নিতে পারবে।
একদম 5000 টাকা, 4500 টাকা দর্শক।
যান 4500 একদম। হ্যাঁ 4500 একদম।
হোয়াইট কালারের স্প্যানিশ পটার, তাও জিএনএসটা একদম 4500 টাকা হইলে পেয়ারটা নিতে পারবেন।
জিএনএসটা ভাই একদম 4500 নিতে পারবেন ভাই।
আমি আবারও নরের ঝোলটা আপনাদের দেখাই, যেহেতু ঘুরায় ফিরায় দেখাচ্ছি, দেখেন
এটা ওর খোপে আরো সুন্দর ডাকে ভাই।
দেখি একটু ছাড়েন না, একটু দেখি, যেহেতু ওর খোপে আমরা দেখতে চাই।
এই যে দেখেন
খাঁচায় দেওয়া মাত্রই ডাকে,
অনেক সুন্দর কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ঝোল কিন্তু নামে না।
কি ডাক। হ্যাঁ মাদি
এই হচ্ছে মাদিটা, ফুল ব্রিডিং পেয়ার, একদম 4500।
একদম 4500 টাকা করে নিতে পারবেন
ঠিক আছে সেম ভাই, এবার কি দিলেন ভাই?
ভাই। এটা ভাই পাইট রেসার।
পাইট ট্রেসার,
হ্যাঁ এটা মনে করেন ভাই আমার সম্ভবত 6 পরের, 6 পর তো নর, আমার সম্ভবত 6 পরে নয়, এটা হচ্ছে রানিং নর, ঠিক আছে?
6 পর এটা নর, রানিং নর, দুইটাই নর।
দুইটাই নরই, দুইটাই নর।
খেলা তো জমায় দিছেন,
হ্যাঁ দুইটা নর যদি কারো লাগে নিতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না। ওইটা রানিং, এটা হচ্ছে 6 পর। আমি একটু চোখগুলা দেখাই ভাই কবুতর, দেখেন চোখগুলা কি ভাই, আল্লাহর রহমত, দোনটা সেম চোখের ভাই।
অবশ্যই দেখা দিবেন।
আমার আসলে আমি ভাবছিলাম এটা মাদি হইব মানে, কিন্তু আসলে হ্যাঁ অবাক হয়ে গেছি জিনিসটা দেখা।
হুম হুম কিন্তু এটা আনফরচুনেটলি নর হয়ে গেছে।
যাই হোক, পাইটেসার দুইটাই নর, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি নেই, আজকের জন্য মাত্র 800 টাকা।
আচ্ছা, পাইট ট্রেসার দুইটাই নর। দুই পিস নর পাইট ট্রেসার।
দুই পিস নর 800 টাকা পাইট রেসার ভাই।
আরে ভাই পাইট ট্রেসার,
হ্যাঁ ভাই পাইট রেসার 800 টাকা দিয়ে দিলাম, যান, আল্লাহর রহমতে সম্ভব।
এইটাও কি সম্ভব? মাত্র 800 টাকায় দুই পিস নর। দর্শক বড় ভাই এক্সিবিশন হোয়াইট কালারটা, হোয়াইট কালার এক্সিবিশন দর্শক,
জি ভাই। ভাই এক্সিবিশন হোয়াইট কালারের ভাই, একটু শরীরে হালকা হালকা দু একটা ছিট আছে, কিন্তু এমনি এগুলো পরে যাবো ভাই।
পরে যাবে সাদা হয়ে যাবে না দর্শক।
জি জি একদম ফুল সাদা হয়ে যাবো, দুটোটাই পাথর চোখের কবুতর।
শেপটা দেখছেন, দুটোটাই পাথর চোখে, দুইটার শেপ দেখেন পুরো এক আঙ্গুল, পুরো এক আঙ্গুল মাশাআল্লাহ।
হ্যাঁ এক আঙ্গুল আল্লাহর রহমতে ভাই।
নর মাদি কোনটা ভাই? ঝামেলা লেগেছে।
সামনেরটা মাদি, পিছেরটা নর ভাই।
এটা মাদি, এটা নর, রানিং পেয়ার তো না?
হ্যাঁ নর, রানিং পেয়ার 100 100, একদম ভাই 1400 টাকা, একদম 1400 ভাই।
কত চান পেয়ারটা আজকে? হ্যাঁ মিয়া, হোয়াইট এক্সিবিশন মাত্র 1400, মাত্র 1400 টাকা হলে দর্শক, ফুল রানিং তো, ফুল রানিং দর্শক, মাত্র 1400 টাকা হলে হোয়াইট এক্সিবিশন এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ হোয়াইট এক্সিবিশন 1400 একদম ফুল রানিং আল্লাহর রহমতে নিতে পারবেন
সিয়াম ভাই আবারও ডাকে, আবারও ডাকে, আরে সর্বনাশ, কি কবুতর এটা?
ভাই। আবারও ডাকে, ডাকার জিনিস দিব ভাই, এই কারণে ডাকে ভাই। এটা লাগে জোড়া, এই যে মাদি ভাই, মাদিরে মাইরা পেট বাংলাইছে, মাদি ডিমের থেকে নিয়ে এসেছি তো।
এই যে হ্যাঁ, মানে ডিমের থেকে রাইখা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ ডিমের থেকে নিয়ে এসেছি, এটা খাঁচাই নিয়ে দেয় দাঁড়ান, ওইটা নরে কি ডাক দিছে ভাই, দেখছেন?
ঝোল দেখছেন দর্শক, আপনার অ্যাক্টিভিটিসটা আগে এখানে দেখেন, অনেক সময় দেখা যায় কি যে ভিডিওর কাছে ডাকে না দর্শক, দেখেন জি, এই যে দেখেন কি সুন্দর ঝোল, আশা করি ইনশাল্লাহ।
100 100 কবুতর ভাই। হ্যাঁ আগে খেয়াল করেন, এই কারণে আগে এখানে দেখাইলাম, তবে এটা ভিডিওর কাছে ডাক আশা করি
কিন্তু এই যে মাদিটা ডিমে ছিল, এই যে বাচ্চা কাচ্চা করছে যে, এই যে ময়লা দর্শক দেখেন মাশাল্লাহ।
মানে সেই কবুতর। হ্যাঁ মাদি ডিমে, মানে দোনোটাই ডিমের ছিল কবুতর। হ্যাঁ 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 ময়লা।
এই চলেন ভিডিওর কাছে যাই।
জি জি জি
মাশাল্লাহ দেখেন ভিডিওর খাঁচায় পাগলায় খেপছে,
পুরা পুরা ভাই, দোনোটা লাল গিয়ারের কবুতর ভাই,
একদম লাল গিয়ারের দর্শক দেখেন কবুতর গুলা বাচ্চা টাচ্চা কইরা একদম বুক টুক পিঠ টিট সব ময়লা বানায় ফেলছে, মানে নিজের বাচ্চা নিজে করে,
দোনোটা একদম আল্লাহ লাল গিয়ার। হ্যাঁ হ্যাঁ সব একদম ভাই। হ্যাঁ নিজের বাচ্চা নিজে করে, এই গ্যারান্টি আছে ভাই।
এই গ্যারান্টি আছে। কত চান পেয়ারটা আজকে?
হ্যাঁ এই পেয়ারটা ভাই আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম 5000 টাকা ভাই।
একদম 5000, কোনো দাম 4000 টাকা দর্শক, দর্শক একদম 4000 টাকা।
হ্যাঁ যান একদম 4000, যান 4000 টাকা একদম ভাই, যান 1000 ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এটা কি, এটাও জিএনএস, এটা গ্যানাডিনো দর্শক, এটা হচ্ছে গ্যানাডিনো আর এটা হচ্ছে জিএনএস, দুইটা দুই জিনিস আপনারা অবশ্যই উল্লেখ করে দিবেন।
হ্যাঁ না না এটা ইয়া গ্যানাডিনো। হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ অ্যাক্টিভ মানে দেখছেন ওরা কি ডাক ভাই, বললাম না যে ভাই আসলে কবুতর ডিমের কবুতর লড়াইলেই সমস্যা ভাই, কারণ এই ডিম মানে জমা ডিম তো আনতে পারুম না ভাই, এখন এইটা হলো ডিম পেয়েছেন, মাদিরা খালি মাইরা মনে করেন প্যাকেট বানায় ভাই।
দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ পেয়ারটা, আবার ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। হুম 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 যে ডিম পার, ঠিক আছে,
এইখানে দেখছেন নর খালি ছাড়ছি, নর পাগল হয়ে গেছে মাটি থেকে।
ব্রিডিং করার জন্য।
হ্যাঁ
দর্শক আমরা অন ক্যামেরায় দেখাতে চাই, দেখেন মুন্ডিয়ান কিন্তু নিজের বাচ্চা নিজে খাওয়াচ্ছে। সিয়াম ভাই ভিডিওতে দেখাচ্ছে আর আমরা অন ক্যামেরায় দেখালাম। মাশাআল্লাহ দর্শক এই যে দেখেন পুরো ফ্লোর টাচ।
এমনকি মাদি ডিম দিয়া দিব মনে হয় ভাই,
মাদিরা ডিম পাড়ার জন্য হাড়িতে বসে থাকে খালি বারবার না।
বসে থাকে। জি জি জি
যাক মাশাআল্লাহ, যারা নিবেন তারাই জিতবেন। দাম
ভাই, এটা যে নিবো সেই জিতবো ভাই, গ্যারান্টি মাল।
মাত্র 3500 টাকা।
জি জি 3000 ভাই।
ভাই হলিকপার
এই যে দেখেন, এই যে
টিউব দেখেন দর্শক, হলিকপারের টিউব দেখেন, ডিমে চলে আসছে।
হ্যাঁ ডিমে চলে যাচ্ছে ভাই।
নরের টিউব দেখছেন, এই যে মাদির টিউব দেখেন।
আমি হাত দিছি দেখে মা দিলে দেখছেন কি মার দিছে আমারে।
এই যে দর্শক দেখেন হলিকপ
এটা ভাই লাফায় লাফায়, এই যে দেখেন লাফায় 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 দৌড়ায় ভাই। এই জোড়াটা নিতে পারেন, কোনো দাম আমি চলবো না ভাই, ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি আছে একদম ভাই। 2000 টাকা নিতে পারবেন একদম 2000 বাটারে।
একদম 2000। ব্ল্যাক হলিকপার ফুল রানিং পেয়ার দর্শক।
হ্যাঁ ভাই বাটারে।
আবার একটু লাফালাফি দেখি নরের, দেখেন আবার একটু লাফালাফি দেখি, ভাল লাগবে।
হ্যাঁ লাফালাফি খাঁচাই দিলে আর বেশি লাফায় ভাই।
কি সুন্দর মাশাআল্লাহ, একদম 2000 টাকা, full running pair, খুব Full active একটা পেয়ার।
একদম 2000 টাকা করে নিতে পারবেন ভাই, full running pair. জি
সিয়াম ভাই ব্ল্যাক রেড ড্যানিশ, টকটকা লাল টকটকা রেড গিয়ারে ছেড়ে দেন মাদিটা, এমনি ডাকবো নরে, নর এমনি দেখলাম তো ব্রিডিং টিডিং করছে।
ভাই রেড ড্যানিশ ভাই, এই যে হ্যাঁ
এই যে দর্শক গিয়ারটা দেখেন, কালারটা দেখেন, এবার এই যে দোনোটার গিয়ার একসাথে দেখেন, এক
একদম সেম টু সেম ভাই, কার্বন কপি।
ঠোঁটেও তো কোনো কালো টালো নাই।
না না না, কোন ছোট কোনো কালো দাগ নেই ভাই, অরিজিনাল পাকিস্তান ব্রিডের ভাই,
এগুলো কি অরিজিনাল পাকিস্তানি ব্রিডের? অরিজিনাল পাকিস্তানি ব্রিডের রেড ড্যানিশ, ফুল রানিং তো না?
রেড ড্যানিশ। হ্যাঁ ভাই 100 100 আছে, সামনেরটা নর, ডিম বাচ্চা গ্যারান্টি এটা ভাই,
পিছনেরটা মাদি, সামনেরটা নর। দর্শক আমি বলতে চাই, যারা নিতে চান বা নেয়ার ইচ্ছা পোষণ করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার নিজের চোখের সামনে পেয়ারটা ব্রিডিং করছে, নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন, ডিম বাচ্চা খুব সুন্দর করবে। দেখেন একদম টকটকা লাল।
100% ওকে আছে এটা।
কত চান এই পেয়ার আজকে?
এটা একদম কোনো দাম নেই, 1500 টাকা নিতে পারবেন ভাই, একদম 1500 টাকা।
একদম 1500, সদাই বিদায়।
হ্যাঁ সদাই বিদায় ভাই।
মাশাল্লাহ ভাইজান, ইয়েলো ড্যানিশ গিয়ারটা দেখছেন?
ভাই ইয়েলো ডেনিশ ভাই, ইয়েলো ডেনিশ পাওয়া যায় না ভাই,
হ্যাঁ আমি কিন্তু দর্শক এটা সত্য কথা যে ইয়েলো ড্যানিশ কিন্তু এখন অনেকটাই চোখে পড়ে না, ব্ল্যাক পরে, ব্ল্যাক পরে, হোয়াইট পরে।
অনেক চোখে পাওয়াই যায় না,
দেখেন এই যে ব্রিডিং করতেছে, দেখেন
মানে হাত লাইট ধরলেই কবুতর ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যায়, ভয় পায়। আচ্ছা ইয়েলো ড্যানিশ ফুল রানিং পেয়ারটা একদম মাত্র 1500, টকটকা লাল গিয়ারের।
ফুল রানিং পেয়ার এটা ভাই, একদম 1500 টাকা ভাই, 1500।
এবং হচ্ছে দেখেন পাগুলাও দেখেন মাশাআল্লাহ একদম টকটকা লাল, একদম 1500।
জি জি একদম 1500 নিতে পারবেন।
বডির কালার দেখবেন না, ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক।
জি ডিম বাচ্চা গ্যারান্টি আছে আল্লাহর রহমতে ভাই,
দেখেন এই যে কালার দেখবেন না বডির, সেম টু সেম।
একদম সেম টু সেম ভাই। আর নরে খুব ডাকে ভাই, খুব ডাকে, লাইটের সামনে ডাকতেছে না, খোপে গেলে ডাকবো।
ইনশাল্লাহ একদম 1500।
জি
দর্শক যারা ড্যানিশ ইয়েলো ড্যানিশ নরের ডাক দেখতে পারেন নাই, এই যে তাদের জন্য দেখেন নিজের খাঁচায় সবাই বাঘ।
বললাম না যে খাঁচায় গেলে ডাকে, কঠিন ডাক দেয় ভাই। এই লাইট ধরছে না যে ডাকে না এখন, এই ব্রিডিং করবো, এখনই ব্রিডিং করবো।
এই যে ব্রিডিং এর মুডে আছে যে, এটা হাঁটাহাঁটি দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ বোঝা যায়।
বড় ভাই ব্ল্যাক ড্যানিশ, এটা হচ্ছে মল্টিং আছে পেয়ারটা না, একদম পুরো জেড ব্ল্যাক, একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, একদম জেড ব্ল্যাক একটা পেয়ার।
ভাই ব্ল্যাক ডেনিশ ভাই, হ্যাঁ এটা ভাই, এটাও রানিং পেয়ার ভাই, জেড ব্ল্যাক ভাই, একদম চোখে মুখে সব সম্পূর্ণ ফ্রেশ আছে আল্লাহর রহমতে।
কত চান পেয়ারটা আজকে?
এই পেয়ারটা নিলে ভাই একদম 1200 টাকা আজকের জন্য, মাত্র 1200 টাকা।
মাত্র 1200। ব্ল্যাক ড্যানিশ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
এই যে মাদিটা দেখেন, এই যে নটটা, ঠোঁট মোট সব একদম টকটকা লাল গিয়ার, একদম 1200।
একদম ঠোঁটমোট সব ক্লিয়ার আছে, কোনো কালো দাগ নেই ভাই, একদম 1200 ভাই।
ঠিক আছে বড় ভাই, ঝর্ণা শাটিং, লুক লাইক এ ডল, একদম টাই করি সব অ্যাকুরেট।
ভাই পুরা পুতুল পুতুল ভাই। হ্যাঁ ভাই তাই করি সব অ্যাকুরেট ভাই, সব অ্যাকুরেট আল্লাহর রহমতে।
দর্শক নরের মার্কিং, নর তো নিজেই ঘুরায় দেখাচ্ছে, আমরা মাদির মার্কিংও দেখবো ইনশাল্লাহ।
নিজে ঘুরে, হ্যাঁ হ্যাঁ
দেখেন মাদিও একদম full fresh, accurate marking একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
full fresh এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই পেয়ারের ভাই। হ্যাঁ হ্যাঁ একদম 1000 টাকা ভাই, মাত্র 1000।
কত চান এই পেয়ার আজকে? যা করলেন, যা দেখাইলেন,
আল্লাহর রহমতে ভাই আমি পারলাম দেখি।
ঝর্ণা শাটিং মাত্র 1000, এরকম একটা পেয়ার মাত্র 1000 টাকা করে দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন আজকে।
জান্নাত মাত্র 1000 টাকা। জি জি ভাই।
মাশাল্লাহ ভাইজান
ভাই মাজায় ডিম যদি 1 ঘন্টা থাকে আপনি ভিডিও করতে পারবেন, একদম ডিম পেরে দিব ভাই, মাজায় ডিম।
ডিম পারতেছে। দর্শক মাদিটা কিন্তু এখনই ডিম দিয়ে দিবে, আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন মাদির ডিমটা কমপ্লিট।
হ্যাঁ কালকে সকালের মধ্যে দেখবেন যে যখন ভিডিও পাবলিশ হইব তখন ডিম পেরে দিব মাদি আল্লাহর রহমতে।
ডিম পাইয়া দেবো, আপনি চাইলে ডিমটা দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
দর্শক আইসবার দামাসিন, আইস চেকার দামাসিন, দুইটা পেয়ার।
হ্যাঁ জি ভাই, বাচ্চা আল্লাহ যেটা দেখে দিয়ে দিব ভাই, দাম আছে না ওইটা কনফার্ম।
বাচ্চা কেমন আসতে পারে ভাই? আচ্ছা, কিন্তু দামাসিন আসবে এটা নিশ্চিত। দর্শক কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা একদম 2000 টাকা ভাই।
একদম 2000।
জি
দর্শক মাদি এখন ডিম দিবে, দর্শক এখন ডিম দিবে মাদিটা, একদম 2000 টাকা।
একদম মাঝারি একদম। জি ভাই
আইসবার দামাসিন আর আইস চেকার দামাসিন।
আইসি জি
কি ও ভাই মুন্ডি, সাদা মুন্ডিয়ান মাদি, মাশাআল্লাহ দর্শক একদম ফ্লোর টাচ, মোটামুটি ফ্লোর টাচ, মাত্র 8 পরের মাদি।
ভাই মন্ডি ভাই, সাদা মন্ডি মাদি ভাই। জি ভাই মোটামুটি মোটামুটি ফ্লোর টাচ ভাই আর কি। নতুন কবুতর তো মাত্র 8 পর, 8 পরের মাদি। জি
দর্শক এই যে দেখেন মাত্র 8 পরের মাদিটা। কত চান এই সাদা মুন্ডিয়ান মাদিটা?
সাদা মাদিটা একদম 1500 টাকা নিতে পারবেন ভাই, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500। সাদা মুন্ডিয়ান মাদি মাত্র 1500 টাকা হলে দর্শক এই মাদিটা আপনার নিতে পারবেন।
জি ভাই
কারো কাছে নর না থাকলেও নেন, কাজে দিবে, কারণ সিয়াম ভাই যেই দামে দিছে কবুতর কোথাও পাবেন না।
কাজে দিব ইনশাল্লাহ,
ড্রপিং দেখবেন ভাববেন যে দাম, দেখেন একদম সুস্থ সবল কবুতর, দাম দেখে আবার ভাববেন যে আনফিট আছে।
একদম সুস্থ কবুতর ভাই, আনফিট আছেন? হ্যাঁ না না কবুতর ফিট একদম
ড্রপিংও দেখায় দিলাম আপনাদের। আর এদিকে দামাসিন পাগলায় দেখেন খেপছে, মাদিরা ডিম পাড়ানোর জন্য অস্থির হয়ে গেছে। বড় ভাই ব্লুবার শোকিং, শোকিং এর বেবি, বয়স কেমন ভাই?
ভাই। ব্লু বার শকিং এর বেবি ভাই, এগুলো ভাই 2 পর হয়ে গেছে, নর্মাদি দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
দুইটাই মাদি, দুইটাই মাদি। দর্শক যারা নিবেন ভবিষ্যতে কাজে দিবে এই পেয়ারটা। কত চান?
এটা ভাই 1000 টাকা মাত্র।
মাত্র 1000 টাকা।
জি ভাই
ব্লু বার শোকিং এর পেয়ার দর্শক মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 1000।
এটা কিন্তু আরো লাইট হবে, বয়স হলে আরো লাইট হবে ইনশাল্লাহ।
জি ভাই।
বড় ভাই ভিডিওর কাছে একটাও ডাকে না, নিজের কাছে সব পাগল হয়ে গেছে।
ভাই হ্যাঁ সব দেখে, সব দেখে, দেন না দাম আছে কি লাগাইছে দেখছেন না?
দেখেন এদিকে দামাসিন, ওদিকে এক্সিবিশন, সব ফাটায় ফেলতেছে সব দিক থেকে।
দামাসিন এক্সিবিশন সব ফাটা দিতেছে একদম
ব্ল্যাক এক্সিবিশন ভাই,
ভাই। ডাক দেখেন, ডাক ভাই,
ডাক দেখবেন দর্শক, সেটা তো ঠিক আছে, শেপ দেখছেন পুরো এক আঙ্গুল, নটটা দেখেন পুরা কুচকুচে কালো।
পুরো এক অ্যাঙ্গুল ভাই, একদম জেড ব্ল্যাক ভাই।
আচ্ছা এটা মাদি, এটা নর, রানিং পেয়ার তো না?
ওইটা মাদি, এটা নর। জি, রানিং পেয়ার ভাই, একদম 1400 ভাই,
কত চান পেয়ারটা আজকে? মাত্র 1400।
মাত্র 1400 ভাই।
ব্ল্যাক এক্সিবিশন, শেপ কি ভাই, শেপটা পুরো এক আঙ্গুল, সাইজটাও পুরো বিগ সাইজ, মাত্র 1400 টাকা।
এক্সিবিশন ভাই, অনেক বড় সাহেব, অনেক বড় সাহেব। জি ভাই, মাত্র 1400, 100 100 আল্লাহর রহমতে ভাই।
ডিম বাচ্চা শিওর? সিয়াম ভাই বোম্বাই, সব বোম্বাই খালি দেখাই গেলেন, বোম্বাই নিবেন না।
বোম্বাই ভাই, গিয়ার দেখছেন ভাই, চোখের কি গিয়ার।
ঘিয়ার দেখেন বাচ্চা খাওয়াইছে, তারপরও দেখেন টকটকা লাল, ঘিয়ার এখনো পরে নাই।
হ্যাঁ, পরে নাই,
এই যে দেখেন টকটকা লাল, একদম পুরা গোলাপ ঝুটি,
একদম পুরো গোলাপ জুটির ভাই, 100 100 কবুতর ভাই, দুটোটাই লাল গিয়ার ভাই, এবং অনেক বড় সাইজের কবুতর ভাই, নন স্টপ ডাকে, চলতেই থাকে ভাই।
কত বড় সাইজ মাশাআল্লাহ, অনেক চলতেই থাকে এরকম, এরকম চলতেই থাকে দর্শক দেখেন, নাড়াচাড়া দিচ্ছি তারপরেও ডাকে।
হ্যাঁ না, সবসময় ডাকে এটা ভাই,
খুবই অ্যাক্টিভ। কত চান পেয়ারটা আজকে?
একদম 1200 ভাই, 1200 1200।
এক কত? মাত্র 1200।
জি ভাই, আল্লাহর রহমতে 1200 ভাই।
এই ঝুটির কবুতর মাত্র 1200 টাকা দর্শক।
জি ভাই,
হোয়াইট বোম্বাই ফুল রানিং একটা পেয়ার নিবেন, ডিম বাচ্চা করবেন, আর এরকম গোলাপ ঝুটি দেখবেন যে আপনার বাসায় হাঁটাহাঁটি করতে আছে ইনশাআল্লাহ।
পেয়ার জি অ্যাভেলেবেল হয়ে যাবে ইনশাআল্লাহ
সিয়াম ভাই, স্প্যানিশ পটার মাদি, কালারটা কি?
ভাই। স্প্যানিশ মাদি এটা ভাই, মাদি, কালারটা সিলভার ভাই।
সিলভার কালার, খুবই ইউনিক একটা কালার দর্শক, অ্যান্ডালুজিয়ান থেকে আসছে না?
আমাদের দিকে আসছে ভাই, হ্যাঁ, এক একটা এক এক রকম ভাই আর কি।
ফুল রানিং মাদি।
ফুল রানিং মাদি এটা ভাই, 100 100 ভাই, আল্লাহর রহমতে।
দর্শক ঝোল দেখছেন, দেখেন ঝোলটা দেখেন মাশাআল্লাহ, পুরো একদম মাদি কবুতর, কিন্তু ঝোল কি ঝোলা ঝুলছে।
মাদি কবুতর, হ্যাঁ মাদিটা একদম 1000 টাকা ভাই, মাত্র 1000।
কত চান মাদিটা আজকে? একদম মাত্র 1000।
জি ভাই, জিএনএস মাদি ভাই,
কি মাদি দিলেন এটা 1000 টাকায়? আপনি জিএনএস মাদি দিয়ে দিলেন 1000 টাকায়, তাও রানিং তো দর্শক।
মাত্র 1000 টাকা। জি, রানিং ভাই।
এই যে দেখেন ফুল রানিং একটা মাদি মাশাআল্লাহ। সিয়াম ভাই, এই যে দর্শক সিয়াম ভাই কেমনে হাত দিছে দেখেন, যে ভাইগো না পালায়ও না।
ভাই টাইগার রেসার ভাই, টাইগার রেসার ভাই,
টাইগার রেসার চোখ দেখেন, এটা মাদি, এটা নর মাশাআল্লাহ,
এটা মাদি নর, মাত্র 800 টাকা ভাই, মাত্র 800 ভাই, এটা নর।
মাত্র 800। এটা নর। আবার একটু চোখটা দেখাইতে চাই দর্শক, যারা নিবেন তারাই জিতবেন, কারণ এটা খুব ডেঞ্জারাস কবুতর দর্শক, একদম সেম প্রিন্টের কবুতর।
জি, যে নিব সেই জিতবো ভাই। কবুতর ডেঞ্জারাস কবুতর, ছাড়লেই নাই।
এটা মাদি, এটা নর, এটারে কোনোভাবে ছাড়া যাবে না, যেই নিবেন।
হ্যাঁ না, যে নিবেন।
সিয়াম ভাই কমে কিনছে, কমে দিছে, কিন্তু জিনিস কিন্তু খারাপ না, সে কমে কেনার কারণেই আপনারে কমে দিতে পারছে, মাত্র 800 টাকা।
এটা নতুন কবুতর কিন্তু ভাই, একের মাল। জি জি, 800 টাকা ভাই।
সিয়াম ভাই টাইগার রেসার, একটা আগুন চোখের, একটা আনার চোখের, দুইটা।
দুইটাই নর ভাই, টাইগার রেসার নর ভাই, আনার চোখের। জি, দুইটা ভাই, দুইটা নর রানিং আছে, যদি কেউ নেন 700 টাকা পিস, পার পিস 700।
কত চান দুইটা নর? পার পিস 700। দুইটা নিলে একটু ডিসকাউন্ট দেন না, 1200।
দুইটা নিলে যান 1200, 1200।
দর্শক দুইটাই টাইগার রেসার, দুইটাই নর কবুতর, একটা আনার চোখের আর একটা আগুন চোখের, দুইটাই কিন্তু নর।
জি, একটা আগুন চোখের। জি, দুইটাই নর, দুইটাই নর ভাই, মাত্র 1200।
একটা নিলে 700, দুইটা নিলে মাত্র 1200 টাকা।
জি
মাশাল্লাহ ভাই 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 ফুটবল ভাই ফুটবল।
হ্যাঁ ভাই, ভাই ফুটবল, ফুটবল ভাই, শোকিং মাদি।
কি কবুতর এটা? মাদি, একদম ছোট লেজের টানা পায়ের কবুতর, শৌখিন, এই শৌখিন মাদি কবুতর।
জি জি বেরিস না। জি 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা
কত চান মাদিটা ভাই? মাত্র 1000। দর্শক মাত্র 1000 টাকা এরকম টানা পায়ের শৌখিন মাদি নিতে পারতেছেন সিয়াম ভাইয়ের কাছ থেকে আজকে। সিয়াম ভাই আবারও চরেরা, কি কালার এটা?
ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাক্সিটা হচ্ছে ব্লু, ব্লু চেকারটা হচ্ছে নর, অ্যান্ডালুজি, আর রেড ইন্ডিগোটা হচ্ছে মাদি।
নর, এটা মাদি, জোড়া, বাচ্চা তো ইন্ডিগো আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ জোড়া আশা করা যায়।
কালারটা দেখছেন অস্থির কিন্তু কালারটা মাশাল্লাহ। তো কত চান এই পেয়ারটা আজকে?
এটা মাত্র 1000, এটাও 1000।
মাত্র 1000।
জি চলে না, পাওয়া যায় লাগে।
চরেরা এ কি পাওয়া যায় ভাই? হাটেও তো কিনতে গেলে 3-4 হাজার লাগে, আর আপনি জোড়া দিয়ে দিলেন মাত্র 1000।
জি
দর্শক এতেই বোঝা যায় কেনা কম বিক্রিও কম।
কম ভাই।
বড় ভাই সাদা আউল দর্শক, ফুলটা কই থেকে আসছে দেখছেন দর্শক?
সাদা আউল, এটা মল্টিং আছে দোনোটাই ভাই।
তারপরের জায়গা থেকে আসছে ফুল, এই দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার সিনার থেকে।
নরমাদি কোনটা ভাই?
এই যে পিছনেরটা নর, সামনেরটা মাদি।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ মাদি, রানিং পেয়ার।
রানিং তো না? ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
কত চান এই আউল পেয়ারটা আজকে?
এটা একদম 1000, একদম 1000 সবাই বিদায়।
একদম 1000। সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক এই আউল পেয়ারটা আপনারা মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। সিয়াম ভাই জার্মান লং ফেস, ঠোঁট কই?
লং ফেস ভাই, পাওয়া যায় না এখন ভাই। ঠোঁট আছে ভাই, আছে আছে।
ঠোঁট আছে? আছে, ঠোঁট আছে দর্শক দেখেন আল্লাহর কি সৃষ্টি মাশাআল্লাহ।
জি ভাই,
German long face black colour, নর না মাদি?
black colour মাদি।
মাদি।
জি একদম 1000 টাকা ভাই।
কত চান মাদিটা আছে? মাত্র 1000।
জি ভাই।
আরে সিয়াম ভাই একটু পরিবর্তন হন, মানুষ তো অনেক পরিবর্তন হয়,
না ভাই, এটা মানুষ পরিবর্তন হইবে, আমি আল্লাহর রহমতে যেমন আছি এমন ইনশাআল্লাহ, আল্লাহ দিলে।
এরকমই থাকবেন। মাত্র 1000 টাকায় জার্মান লং ফেস মাদি কবুতর।
মাদি। জি ভাই, অনেকবার সিঙ্গেল ফিমেল মাদি,
ভাইয়া হলিকপার সিঙ্গেল মাদি দর্শক, হলিকপার রানিং মাদি, একদম ফুল হিটে আছে দর্শক।
রানিং মাদি।
এই যে হাত দিছি, হাতে জোড়া নেওয়ার মতো অবস্থা হয়েছে দেখেন, একদম ফুলে গেছে, ফুল হিটে আছে, পায়ে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ জি জি, একদম ফুল হিটে আছে ভাই। হ্যাঁ একদম 1000 টাকা ভাই।
মাদিটা কত চান ভাই হলিকপার? একদম 1000 টাকা।
জি ফুল ফুল ব্রিডিং আছে মাদি, হাত ব্রিডিং এর জন্য প্রস্তুত।
হলিকপার ফুল রানিং মাদি দর্শক। এই যে দেখেন হাত দিছি দর্শক, ব্রিডিং করার জন্য প্রস্তুত।
হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ এক্সিবিশন ফিমেল, এটা 7 পরের ফিমেল।
ভাইয়া আবারও এক্সিবিশন ফিমেল, 7 পরে মাদি দর্শক, ব্ল্যাক এক্সিবিশন আরো সুন্দর হবে কিন্তু, মাত্র 7 পর।
জি মাত্র 7।
লাস্ট মল্টিং আছে, এই মল্টিং এ চিকচিক করবে, পুরা ফুল ব্ল্যাকে চলে আসবে।
জি এটা ভাই একদম 700 টাকা ভাই।
কত চান এই মাদিটা আজকে? একদম 700 টাকা।
জি ভাই, জি ভাই,
ব্ল্যাক এক্সিবিশন মাদিটা একদম পুরো এক আঙ্গুল শেপটা দেখেন মাশাআল্লাহ।
জি
বড় ভাই বিউটি, কি কালারের?
ভাই। বিউটি কুমা টাইগার নর, টাইগার।
টাইগার বিউটি নর,
হ্যাঁ হোয়াইট টাইগার, এটা আপনার ডাবল ইরিং এর বিশের কবুতর।
বিষের কবুতর, কিন্তু গলার হাইট কি ইম্পোর্টেড দেখি, ইম্পোর্টেড দেখি দর্শক, গলার হাইট সাইজ টাইজ সব দেখছেন কত বড়, খুব খুব ছটফটে।
জি হ্যাঁ ইম্পোর্টেড ভাই।
কত চান নটটা?
জি ভাই একদম ভাই, কোনো দামাদামি করতে পারবেন না ভাই, 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি ভাই 500 টাকা।
রেড টাইগার বিউটি দর্শক মাত্র 500 টাকা।
জি ভাই, হ্যাঁ জিরাফ গলা
সেম ভাই ব্ল্যাক বিউটি, একদম জিরাফ গলা, গলার হাইট পা দেখেন একদম টানা পায়ের কবুতর।
সব ওকে।
কত চান?
এটা ভাই একদম নিলে কোনো দাম নেই, 700 টাকা। নর, এটা নর, নর ভাই, নর, নর মাত্র 700।
নর না মাদি? নর, ব্ল্যাক বিউটি নর, মাত্র 700 টাকা।
জি
মাত্র 700 টাকায় ব্ল্যাক বিউটি নরটা। ওরে সাইজ কি দর্শক দেখেন, অনেক বড় সাইজ, মাত্র 700 টাকা।
অনেক বড় সাইজ ভাই, 700 টাকা। জি।